আপনারা সবাই ভালো আছেন আশা করি। okopodcast এমন একটা জায়গা যেখানে আমি আমার মনের কথাগুলো বলি, বলার চেষ্টা করি এবং এখানে মূলত আমি আমার যাপিত জীবনের এবং চলতে ফিরতে যা কিছু দেখি, যা কিছু বুঝি, সেসব কিছু রেকর্ড করে রাখার চেষ্টা করি, আপনাদের সঙ্গে আমার যোগাযোগ স্থাপনের একটা চেষ্টা করি এবং আপনারা আমাকে শোনেন, আপনারা আমাকে আপনাদের মতামত, পরামর্শ, প্রশ্ন ইত্যাদি পৌঁছে দেন, যার জন্য আমি আপনাদের প্রতি এই সুযোগে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে okopodcast-এর প্রথম এপিসোডগুলো শোনার পর আপনারা অনেকে আমাকে ইমেইল করেছেন, আমাকে বিভিন্নভাবে আমার সঙ্গে যোগাযোগ করেছেন। okopodcast-এর একটি ইমেইল আছে okopodcast at gmail dot com, O K O P O D C A S T at gmail dot com. ওখানে আমি বেশ অনেকগুলো ইমেইল পেয়েছি এবং অনেকে অনেকগুলো বিষয় আমার থেকে জানতে চেয়েছেন, শুনতে চেয়েছেন। সেগুলোর ব্যাপারে অবশ্যই আসবো। তার আগে একজন আমাকে একটা বড় ইমেইল করেছিলেন এবং সেখানে এক আমাকে একটা সুন্দর উপহার তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে ইমেইলের মাধ্যমে তো আসলে সেভাবে করে কোনো উপহার পাঠানো যায় না, কিন্তু আমি আমার লেখা একটা কবিতা আপনাকে উপহার দিতে চাই। তো আমার কাছে এত সুন্দর লাগলো ব্যাপারটা। একজন, তিনি নিশ্চয়ই একজন কবি এবং একজন কবি যখন তার কোনো একটা কবিতা উপহার দেয় তখন সে বিষয়টা আসলে অন্যরকম হয়। তো আমি আমার সেই উপহারটুকু ভাবলাম যে okopodcast-এ আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নিতে চাই এবং যেই কবি আমাকে এই উপহারটা দিয়েছেন তার নামটা আমি এখানে উল্লেখ করছি না, কারণ সেক্ষেত্রে হয়তো তার কনসেন্টের একটা বিষয় চলে আসে যেটা আমি এখনও নিইনি। কাজেই আমি শুধু কবিতাটা পড়ে চলেছি এবং যিনি আমাকে লিখেছেন তিনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি তার কবিতাই পড়ছি। এবং এই কবিতার পর পর আমি আসবো আরও কিছু বিষয়, বিশেষ করে একটা বিষয় যেটা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে তুরস্ক সরকারের যে স্কলারশিপ, যেটা নিয়ে আমি এখানে পড়ালেখা করি, আমি তুরস্কে থাকি এবং তুরস্কের ইস্তাম্বুল শহর থেকে আমি okopodcast record করে আপনাদের সঙ্গে শেয়ার করি করছি আপাতত। তো এখানে আমি এসেছিলাম এবং মানে এখানকার যে তুরস্ক সরকারের যে স্কলারশিপ আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য, সেটি আমি নিয়ে এখানে এসেছিলাম। তো সেটির অ্যাপ্লিকেশন চলছে এখন খোলা। তো বিভিন্ন পর্যায়ে যারা পড়তে চান, আন্ডারগ্র্যাড, পোস্ট গ্র্যাডের বিভিন্ন ডিগ্রি যারা নিতে চান, তাদের জন্য এটা একটা ভালো সুযোগ। তো এই স্কলারশিপ সম্পর্কে আমি বিস্তারিত বলা তো সম্ভব নিশ্চয়ই না, কিন্তু যতটুকু আমি মানে যতটুকু সম্ভব আমি আজকের এপিসোডে কভার করার চেষ্টা করব এবং আশা করছি যারা আমাকে শোনেন তাদের মধ্যে অনেকেই এই স্কলারশিপের জন্য আগ্রহী, তারা হয়তো এ ব্যাপারে আগ্রহী হবেন। এবং আপনাদের মধ্যে অনেকে আবার আমার বইটা পড়ে পড়েছিলেন, আমার ইস্তাম্বুল, যেটা দু হাজার চব্বিশে বেরিয়েছিল ঐতিহ্য থেকে। তো আমার ইস্তাম্বুল বইয়ের মধ্যেও একটা ছোট্ট অংশে আমি এই বৃত্তির কথা লিখেছিলাম। মানে ইস্তাম্বুলকে নিয়েই তো আমার বইটা, মানে যদিও ওটা একটা ভ্রমণ কাহিনী না, ওটা অনেকটা আত্মকথন ধরনের, মানে ওখানে আমার দেখা ইস্তাম্বুল, আমার দেখা মানুষ, আমার উপলব্ধিতে ইস্তাম্বুলের সময়গুলো আমি বইটিতে কখনো স্বপ্নের ভাষায়, কখনো গল্পের ভাষায়, কখনো কবিতার ভাষায় লেখার চেষ্টা করেছিলাম। তো বইটা আপনাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছে, যার জন্য আমি কৃতজ্ঞ। তো যাই হোক, আমি প্রথমে এই কবিতাটা পড়ি যেটা আমি উপহার হিসেবে পেয়েছি, তারপর আমি চলে যাব ওই বৃত্তির অংশে। কবিতাটা পড়ার আগে বলে নিই যে আমি সচরাচর যে ধরনের কবিতা পাঠ করি, এই কবিতাটা সেই কবিতা সেই ধরনের কবিতা থেকে অনেক আলাদা, কিন্তু এই কবিতাটার গুরুত্ব আমার কাছে অনেক, কারণ এটা আমার কবিতা হয়ে উঠেছে, যদিও কবিতাটা আমি লিখিনি, কারণ এটা একজন কবির থেকে আমার কাছে উপহার হিসেবে আসা। শুরু করছি। গোলাপের সাথে বোঝাপড়া আর বৈদেশ বৈদের হয় ফাঁসি, মুচলেকা হাতে অপেক্ষায় আমি অগোছালো তার রাশি। অগোছালো আলোপথ খুঁজে পায় বেওয়ারিশ যতক্ষণে, অক্ষর বৃত্তের ছন্দে আর সনেটের কাটাতারে। প্রশ্ন আমার খোঁজে উত্তর আর উত্তর প্রশ্নবিদ্ধ, মশাল হাতে জোনাকিরা হাঁটে পরিণতি সীমা সীমাবদ্ধ। ট্রামের দিকে শেষ যাত্রা আর শেষ আশা জীবনানন্দের, শেষ নয় তবু শুরু ছিল তা বিপ্লবে বা প্রতিবিপ্লবের। আচ্ছা, একটা ইন্টারেস্টিং কবিতা, এটা নিশ্চয়ই বোঝার জন্য কয়েকবার পড়তে হবে, অথবা এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে অন্তমিল মানে নির্ধারণ করার এবং ছন্দের মিল রাখার একটা প্রচেষ্টা কবি করেছেন, এবং সেই সঙ্গে এখানে তার তার জীবনবোধ এবং তার কিছু কিছু ঘটনা, যেমন জীবনানন্দের ওই শেষ যাত্রা ট্রামের দিকে ইত্যাদি ইত্যাদি, যেগুলো তাকে ছুঁয়ে গেছে, সব কিছুর একটা সংমিশ্রণ তিনি করার চেষ্টা করেছেন। সুন্দর। ধন্যবাদ কবি এই কবিতাটি আমাকে উপহার দেওয়ার জন্য। আমি জানি না কেন এটি আমাকে দিলেন, এবং এটার সঙ্গে আমার জীবনের যে ছবি আপনার কাছে মানে আপনি আমার জীবনকে যেভাবে দেখেন সেই জীবনের সঙ্গে আপনার এই কবিতার কবিতা লেখার প্রেক্ষাপটে নিশ্চয়ই কোনো মিল আপনি পেয়েছেন, যার জন্য আপনি চেয়েছেন যে কবিতাটা আমার হোক। ধন্যবাদ, আমি আমার আমি আপনার উপহার গ্রহণ করলাম। তো আমি এবার আসি তুরস্ক সরকারের স্কলারশিপের প্রসঙ্গে। এরপরে আমি আরও কিছু চিঠির ব্যাপারে যাব। এবং আজকের এপিসোডে আমি আর কি বলতে পারি, আমি আমি অতি সম্প্রতি এই তিন চার দিন আগেই আমি ছিলাম বার্মিংহামে। বার্মিংহামে আমি একটা একাডেমিক কনফারেন্সে গিয়েছিলাম। ওখানে আমার একটা গবেষণাপত্র প্রেজেন্ট করার জন্য বার্মিংহাম সিটি ইউনিভার্সিটির আমন্ত্রণে। তো ওখানকার অভিজ্ঞতাও হয়তো আমি একটু একটু শেয়ার করতে পারি আপনাদের সঙ্গে, কারণ আমি এর আগেও বেশ কয়েকটা একাডেমিক কনফারেন্সে অ্যাটেন্ড করেছি, কিন্তু সবগুলোই অনলাইনে ছিল। এই প্রথম আমি আমার জীবনে কোনো একাডেমিক কনফারেন্সে ইন পার্সন যে অ্যাটেন্ড করলাম এবং সেখানে আমি আমার নিজের গবেষণা প্রেজেন্ট করার জন্য আমন্ত্রণ পেয়েছিলাম। আমার নিজের রিসার্চ পেপার আমি প্রেজেন্ট করলাম। তো অভিজ্ঞতাটা অসাধারণ ছিল, সেই প্রসঙ্গে আসব। আগে বলি তুরস্ক সরকারের স্কলারশিপের কথা। তো এই স্কলারশিপ তুরস্ক সরকার আন্তর্জাতিক শিক্ষার্থীদেরকে দিয়ে থাকে প্রতি বছর, এবং বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী এই স্কলারশিপ পেয়ে থাকে। যদিও আমার জানা মতে এটার কোনো নির্দিষ্ট কোটা নেই যে এত সংখ্যক শিক্ষার্থীকেই দেয়া হবে অথবা এতজনই পাবে বাংলাদেশ থেকে, কিন্তু মোটা দাগে আমি দেখেছি যে তিরিশ জন, পঁয়ত্রিশ জন, চল্লিশ জন এরকম প্রতি বছর পেয়ে থাকেন বাংলাদেশ থেকে এই স্কলারশিপ। এবং এই স্কলারশিপের সুবিধা হলো যে আপনার আপনি যদি এই স্কলারশিপের জন্য বিবেচিত হন, তাহলে আপনাকে তুরস্ক সরকার তুরস্কের ভেতরের আপনার যোগ্যতা অনুযায়ী একটা ইউনিভার্সিটিতে আপনাকে প্লেসমেন্ট করে দেয় এবং আপনার সেই ইউনিভার্সিটির যাবতীয় যে খরচ, টিউশন ফি, সেটা তারা কাভার করে। এরপর আপনার যে হেলথ ইন্স্যুরেন্স, স্বাস্থ্য বিমা, সেটা তারা কাভার করে, which is very important, কারণ আমি নিজেও এটার একটা জলজ্যান্ত উদাহরণ। তুরস্কে আসার পর আমি অনেক ভুগেছি আমার মানে স্বাস্থ্য নিয়ে, এবং সেটার সমস্ত যাবতীয় খরচ তুরস্ক সরকার বহন করেছে এবং হসপিটালে আমি ফ্রি ট্রিটমেন্ট পেয়েছি আর কি। এরপর যেটা যে আপনি মাসিক একটা খরচ পান, আপনার হাত খরচ পাবো, যেটা খুবই সামান্য, বিশেষ করে বড় শহর যেমন ইস্তাম্বুলের মতো শহরে যদি আপনি থাকেন, সেই খরচ দিয়ে চলা বেশ কঠিন। আপনাকে একটু একটু মানে পকেট একটু ছোট থাকে আর কি, মানে অনেক ভেবে চিনতে মেপে মেপে খরচ করতে হয়। এবং আরও যেটা সুবিধা সেটা হলো আপনি এখানে আসার পর, এটাকে অনেকে সুবিধা বলেন অনেকে অসুবিধা বলেন, যে আপনাকে তুর্কি ভাষার একটা কোর্স করতে হয় দশ মাসের, এবং যেই কোর্সটা তারা ফ্রি অফ কস্ট আপনাকে অফার করে। তো সেই কোর্সটা আপনি করতে পারেন এবং তুর্কি ভাষা শিখতে পারেন। এটা একটা নতুন ভাষা শেখার অনন্য সুযোগ। আমার মনে হয় এই সুযোগ হাতছাড়া করা উচিত না, এবং আপনি যেই ডিপার্টমেন্টেই পড়তে আসেন না কেন, একটা নতুন ভাষা শেখা, দশ মাস সেই দেশটাকে দেখা, এটা তো আমার মনে হয় খারাপ না। আমি বিশেষ করে বিষয়টাকে খুব এনজয় করেছিলাম। তো এটা একটা। এরপর আপনাকে আপনার থাকার ব্যবস্থা, অফকোর্স আপনার থাকার জন্য ডরমেটরি আপনি আয়োজন করে দেওয়া হয়। আন্ডারগ্র্যাড যারা আসেন, অনার্স পর্যায়ে, স্নাতক পর্যায়ে যারা পড়তে আসেন তাদের জন্য ডরমেটরি থাকে। আর যারা স্নাতকোত্তর পর্যায়ে পড়েন, মানে মাস্টার্স অথবা পিএইচডি, তাদেরকে মাসিক একটা ভাতা দেওয়া হয়, মানে যে ভাতা দিয়ে আপনি আপনার থাকার জায়গা খুঁজে নিতে পারেন নিজের থেকেই। তো এগেন মানে বড় শহরগুলোতে একটু বাসা ভাড়া বেশি অথবা ডর্মের খরচ বেশি, ছোট শহরগুলোতে একটু কম। তো এরকম বিষয়টা। তো এই গেল তুরস্ক সরকারি স্কলারশিপের সুযোগ সুবিধা সম্পর্কে যা আমি বললাম সেটা। এবার আসি যে তুরস্ক সরকারি স্কলারশিপে আপনি অ্যাপ্লাই করবেন কিভাবে। এখানে হ্যাঁ এখানে বলে রাখা ভালো যে বয়স সীমারও একটা ব্যাপার আছে, যেটা আপনারা তুর্কিয়ে বুর্সলারি লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে ওদের যে ওয়েবসাইটটা সেটা বের হয়ে আসবে। সে ওয়েবসাইটে যাবতীয় ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। ওয়েবসাইটটার নাম হচ্ছে, আমি আবার বলছি, Turkiye Burslari, T U R K I Y E B U R S L A R I, Turkiye Burslari. আরেকবার বলি, T U R K I Y E B U R S L A R I, Turkiye Burslari dot gov dot T R. তো এই ওয়েবসাইটে আপনারা যাবতীয় তথ্য পেয়ে যাবেন এবং এখানে যাওয়ার পর আপনাদেরকে সিম্পলি একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সেই অ্যাকাউন্টে, মানে আপনি ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে খুলেছিলেন সে একই রকমভাবে আপনি আপনার ইমেইল দিয়ে, আপনার যাবতীয় তথ্য দিয়ে, আপনার নাম, আপনার জন্ম তারিখ ইত্যাদি দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন। সে অ্যাকাউন্টে, ও বলে রাখা ভালো, এই স্কলারশিপের জন্য কিন্তু মানে আইএলস অথবা টোফেল বাধ্যতামূলক না। তবে হ্যাঁ, আপনি যেই প্রোগ্রামে অ্যাপ্লাই করছেন, যেই ডিপার্টমেন্টগুলো, ওখানে তো ডিপার্টমেন্টের চয়েস দেওয়া যায়, সেই ডিপার্টমেন্টের যদি স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকে যে না আপনাকে আইএলস অথবা টোফেল দিতে হবে, সেক্ষেত্রে আপনার আইএলস অ্যান্ড টোফেল থাকা লাগবে। আর যদি না থাকে সমস্যা নেই, আপনি তাও এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো Turkey Bursları dot gov dot T R, এখানে আপনি ঢুকলেন, এখানে আপনি আপনার একটা অ্যাকাউন্ট খুললেন, খোলার পর ধাপে ধাপে আপনার সমস্ত তথ্য ওখানে আপনাকে দিতে হবে। আপনি আপনার একটা স্টেটমেন্ট অফ পারপাস লাগবে, আপনি কেন এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করছেন, কেন মানে এই ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করছেন, এই সমস্ত তথ্য আপনাকে লিখে লিখে দিতে হবে। ওখানে প্রবাবলি প্রশ্ন থাকে, ওই প্রশ্নগুলোর উত্তরের জন্য একটা ক্যারেক্টারের লিমিটেশন থাকে, একটা বক্স থাকে, সেই মানে ক্যারেক্টার এর লিমিটেশন যে এত এক হাজার ক্যারেক্টারের মধ্যে লিখতে হবে, ওই অনুযায়ী লিখে ওই বক্সটাতে আপনাকে আপনার যাবতীয় তথ্য পূরণ করতে হবে। আপনার যে প্রিভিয়াস যে রেজাল্টগুলো, গ্রেডগুলো, সেগুলো সেখানে আপলোড করতে হবে। এরপর আপনার টিচারদের থেকে রেকমেন্ডেশন নিতে হবে। আপনি যদি কোথাও কাজ করে থাকেন অথবা করছেন অথবা করেছিলেন আগে, সেখান থেকেও আপনি আপনার বসের থেকে একটা রেকমেন্ডেশন নিতে পারেন। এটা আসলে কাজে দেয় এবং একাডেমিক রেফারেন্স এবং নন একাডেমিক রেফারেন্স দুটোরই অপশান থাকে। তো আমি বলবো যে দুটো অপশানই আপনি ইউটিলাইজ করতে পারেন। একাডেমিক রেফারেন্স দুটো হওয়া ভালো, আর মানে নন একাডেমিক একটা হলে ভালো। এটা আমার মতামত একান্তই। অনেকে একটা একাডেমিক একটা নন একাডেমিক দেন, অথবা অনেকে শুধু দুটো একাডেমিক দেন, নন একাডেমিক একদমই দেন না, which is fine, কারণ এটা তো একজন মানুষ। যেমন আমি বলবো যে মনে করেন আপনার যদি গ্রেডস কম থাকে, যদি আপনার মনে হয় যে না আপনার একাডেমিক স্কোর আরেকটু ভালো হলে ভালো হতো, সেরকম যদি আপনার মনে হয়, যেটা আমার মনে হয়েছিল আমি যখন অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা নন একাডেমিক রেফারেন্স থাকা ভালো, কারণ এটা এটাই প্রমাণ করে যে না ঠিক আছে আপনার একাডেমিক রেজাল্ট খুব আহামরি ভালো না, কিন্তু আপনার নন একাডেমিক এক্সপিরিয়েন্স আছে এবং আপনি মানে আপনার একাডেমিক গণ্ডির বাইরে গিয়েও আপনি অনেক কাজ টাজ করেছেন, আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে। এই জন্যই মানে মানে এই এই ব্যাপারগুলো আর কি এক এটা আরেক একটা আরেকটার পরিপূরক হিসেবে কাজ করলেও করতে পারে বলে আমার মনে হয়েছে। তো এভাবে করে আপনি অ্যাপ্লাই করবেন। করার পর ওরা আপনার এই অনলাইনে যে আপনি অ্যাপ্লিকেশনটা করলেন, আপনি যে লিখলেন, প্রশ্নগুলোর উত্তর করলেন, এই সবগুলোর উপর ভিত্তি করে ওরা একটা শর্ট লিস্ট করে যে আচ্ছা এই এই স্টুডেন্টরা ইন্টারভিউয়ে অ্যাটেন্ড করার জন্য যোগ্য হয়েছে। ওরা যদি মনে করে যে না আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য যোগ্য, আপনাকে ওরা একটা ইমেইল পাঠাবে এবং আপনাকে একটা ইন্টারভিউ এবং একটা রিটেন পরীক্ষাও হয় টার্কিশ এম্বাসিতে। রিটেন পরীক্ষাটা অবশ্য ডিপেন্ড করে, আমি শুনেছি কখনো হয় কখনো হয় না। তো যাই হোক, আপনাকে ওই মানসিক প্রস্তুতিটা নিয়ে যেতে হবে যে একটা রিটেন পরীক্ষাও হবে, সেটা আপনি যে ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করেছেন সেই ডিপার্টমেন্ট রিলেটেড বিষয়াদি নিয়ে, এবং সেখানে কী কী প্রশ্ন আসবে না আসবে, ইন্টারভিউয়ে কী কী প্রশ্ন করা হবে, we never know, আমরা জানি না, এটার কোনো সিলেবাস নাই। আপনি জাস্ট ধরে নেন যে আপনি এতদিন ধরে তো আপনি একটা শিক্ষার্থী ছিলেন, আপনি তো আপনি তো জানেন কিছু কিছু তথ্য তো আপনার আছে, আপনি আপনি তো এমন না যে আপনি ধূপধাপ করে স্টুডেন্ট হবেন ডিসাইড করেছেন। কাজেই আপনি আপনার উপর আত্মবিশ্বাস রাখুন, আপনি যা জানেন সেগুলো থেকেই উত্তর করুন ইন্টারভিউয়ে অথবা রিটেন পরীক্ষায়, এবং আশা করি ভালোই হবে। তো ওই পরীক্ষায় বিশেষ করে ইন্টারভিউটাতে, আমার সময় রিটেন হয়নি, ইন্টারভিউ হয়েছিল। তুরস্ক থেকে আসেন, মানে এই তুর্কি বুর্সলারি টার্কিশ গভর্নমেন্ট স্কলারশিপের কমিটি থেকেই ওখানে যায় বাংলাদেশে, বাংলাদেশের টার্কিশ এম্বাসিতে ইন্টারভিউ গ্রহণ করা হয় এবং ইন্টারভিউ খুব ইন্টারেস্টিং হয়। আপনাকে আপনার ডিপার্টমেন্ট সম্পর্কে জানতে চায়, আপনি কেন এটাতে পড়তে চান, আপনার প্রিভিয়াস ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে আপনার ডিপার্টমেন্ট রিলেটেড সেটা সম্পর্কে আপনাকে বলতে বলা হয়, কারেন্ট বিভিন্ন ইস্যুস নিয়ে প্রশ্ন করে। মোট কথা আপনার ডিপার্টমেন্টের সঙ্গে আপনার যে যোগাযোগ, আপনি আসলেও এই ডিপার্টমেন্টটা ভালোবেসে এখানে পড়তে চাইছেন কিনা, এই সবগুলো বিষয় আসলে দেখতে চাওয়া হয়। তো এটাই আমি বলতে চাইলাম, মানে বলতে চাই মানে এভাবেই মূলত। তারপরে হচ্ছে আপনাকে ওরা জানায় যে আপনি চান্স পেয়েছেন কি পেয়ে না পাননি, মানে এটা আরও কিছুদিন পরে আপনাকে এটা জানানো হবে। এভাবে করেই মূলত তুর্কি বুর্সলারি তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে এবং আপনার ক্লাস শুরু হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। যদি আপনি এবার অ্যাপ্লাই করেন তাহলে দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে আপনার ক্লাস শুরু হবে। এবং ভালো কথা, জানুয়ারির বাইশ এখন ফেব্রুয়ারির বিশ তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এরপরে করতে পারবেন। অনেক সময় ওরা এক্সটেন্ড করে, অনেক সময় করে না। আমি বলবো যে লাস্ট মোমেন্টের জন্য রাখবেন না, এখন থেকে অ্যাপ্লাই করেন। আপনার কাগজগুলো, আপনার সার্টিফিকেটগুলো, আপনার বিভিন্ন ডিগ্রির যে ডিপ্লোমা সার্টিফিকেট, এই সবগুলো আপনি স্ক্যান করে রাখুন, এগুলো আপনাকে অনলাইনে আপলোড করতে হবে ওই সিস্টেমটাতে, ইত্যাদি ইত্যাদি। তো এভাবে করেই আসলে জিনিসটা হয়। আপনার আমার মনে হয় যে ইন্টারভিউয়ের পর রেজাল্ট দিতে তিন চার মাস মতো লেগে যায়, মানে যে জুন জুলাইয়ের মধ্যেই আপনাকে হয়তো রেজাল্ট ওরা দিয়ে দেবে। তো এই হলো ব্যাপার। এটা ছিল তুর্কি বুর্সলারি সম্পর্কে আমার একটা ওভারঅল ধারণা আপনাদেরকে দেয়া। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে আপনারা আমাকে ইমেইল করতে পারেন okopodcast at gmail dot কমে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর করার। অনেকে আমাকে মেসেজ পাঠান, কিন্তু মানে একে একে আসলে উত্তর করা আমার জন্য একটু কঠিন হয়ে যায়। এজন্য আমি আপনাদের সবার জন্য এই পডকাস্টে আমি ভাবলাম যে এই বিষয় সম্পর্কে একটা জেনারেল তথ্য আপনাদেরকে দেয়া যেতে পারে, যেটা আমি দেওয়ার চেষ্টা করলাম। আমি এই প্রচণ্ড দৌড়ের উপর এবং জার্নির উপরে আছি, যার জন্য আমার আমার কথা একটু অসঙ্গত আজকে শোনাতে পারে এবং আমার গলাটাও একটু বসা, এবং আমি সেজন্য ক্ষমা প্রার্থী। আপনাদেরকে সবসময়ের মতো একটা ভালো অভিজ্ঞতা হয়তো আমি এবারের এপিসোডে দিতে পারবো না। আমি খুব মানে অনেকগুলো বিষয় ছুঁয়ে ছুঁয়ে যাব। তো আমি যেমন একটু আগে যেটা বলতে চাইছিলাম যে আমি বার্মিংহামে ছিলাম, একটা একাডেমিক কনফারেন্সে। তো একাডেমিক কনফারেন্সগুলো খুব অসাধারণ হয়, বিশেষ করে মানে আমি যে কোনো একাডেমিক কনফারেন্সের ছবি টবি যখন আমি দেখি, বিশেষ করে এবার তো আমি ফার্স্ট ইন পার্সন একাডেমিক কনফারেন্সে অ্যাটেন্ড করলাম, তো আমার মনে হয়েছিল যে <clears throat> এটা যেন একটা ওই যে রাফায়েলের একটা খুব বিখ্যাত পেন্টিং আছে, স্কুল অফ এথেন্স, আমি জানি না পেন্টিংটার নাম, আমি ভুল মনে করতে পারি, যেখানে সব বিখ্যাত গ্রিক দার্শনিকরা একজন আরেকজনের সঙ্গে কথোপকথনে নিমগ্ন এবং অথবা এক একজন এক একটা অঙ্গভঙ্গি করে আছে, ওই ওই পেন্টিংটার মতো আমার মনে হয় যে একটা যে বিশেষ করে ওই পেন্টিংয়ের একদম সেন্ট্রালে ছিল সক্রেটিস অ্যান্ড প্লেটো, ওরা মানে কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা ইস্যু নিয়ে হয়তো একজন আরেকজনের সঙ্গে ঝগড়া করছিল অথবা মানে বিতর্ক করছিল, ঝগড়া না। তো ওরকম মনে হয় যে একটা একাডেমিক কনফারেন্সে তো একটা নির্দিষ্ট থিম থাকে, সেই থিমের চারপাশে যারা কাজ করে, সেই থিম রিলেটেড যাদের কাজকর্ম, যেসব একাডেমিক্সদের এবং যেসব রিসার্চারদের, তারা একসঙ্গে একটা প্ল্যাটফর্মে আসেন এবং তারা তাদের রিসার্চগুলো শেয়ার করেন, তারা তাদের অভিজ্ঞতা একজন একজনের সঙ্গে শেয়ার করেন, তারা একজন একজনকে প্রশ্ন করেন, চ্যালেঞ্জ করেন, বিতর্কে জড়ান। একটা অসাধারণ ব্যাপার ছিল আসলে এই এই এক্সপিরিয়েন্সটা আমার জন্য। এর আগে অনলাইনে অ্যাটেন্ড করেছি, কিন্তু অনলাইনেরগুলো আসলে সেরকম তো ইন্টারেক্টিভ হয় না, কিন্তু এবার ইন পার্সন যে মানে সবাই সমমনা মানুষ, আসলে আমি যেটা ভালো লাগছিল যে আমরা সবাই সবার সঙ্গে রিলেট করতে পারছি এবং আমরা আমাদের রিসার্চের যে রিলেটেড টার্মগুলো, যেই টার্মগুলো আসলে সচরাচর আপনি অন্য মানুষদের সঙ্গে হয়তো বলে আপনি রিলেট করতে পারবেন না, কিন্তু ওটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। ওটা মনে হচ্ছিল যে আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, কারণ আমি তো দিনের বেশিরভাগ সময় তো আমার পড়ালেখা করে গবেষণার পেছনে সময় দিই, যেহেতু আমি পোস্ট গ্র্যাডের স্টুডেন্ট, আমি মাস্টার্সের থিসিস লিখছি, আমার তো বেশিরভাগ সময় কাটে গবেষণা নিয়ে। তো সেদিক থেকে আমার মনে হয়েছিল যে না, আমি রিলেট করতে পারছি, এটা একটা আলাদা ভাষা, যে ভাষাটা আমি রপ্ত করার চেষ্টা করছি, অথবা কিছু কিছু ওয়ার্ড আমি আমার আমি আমার মানে অভিধানে যুক্ত করতে পেরেছি এবং আমি সেখানে গিয়ে পৃথিবীর আরও অন্যান্য জায়গা থেকে যারা এসেছেন তাদের সঙ্গে সেই ভাষায় কথা বলার চেষ্টা করছি এবং তাদের কথা বুঝতে পারছি, তারা আমার কথা বুঝতে পারছেন, আমি তাদেরকে প্রশ্ন করতে পারছি, তারা আমাকে প্রশ্ন করতে পারছেন। তো ওটা একটা অন্যরকম অভিজ্ঞতা, একটা অন্যরকম অনুভূতি ছিল। মানে আমি এটা, আমার মনে হয় যে এটার জন্য আমাকে একটা আলাদা এপিসোড করতে হবে অকো পডকাস্টে, যেখানে আমি শুধু এবং শুধু আমার ওই বার্মিংহাম কনফারেন্সের বিস্তারিত সম্পর্কে আমি আপনাদেরকে বলতে পারবো। মানে এটা একটা অসাধারণ অভিজ্ঞতা ছিল এবং আমি চাইবো, খুব ভালো করেই চাইবো যে আমি যেন আরও অনেকগুলো এরকম ইন পার্সন কনফারেন্সে ইন ফিউচার অ্যাটেন্ড করতে পারি। তো আপাতত জাস্ট এইটুকুই, আমার এই এক্সাইটমেন্টটাই আমি শুধু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইলাম এবং আরও বিস্তারিত ডিটেইলসগুলো আমি হয়তো পরবর্তী এপিসোডে বলবো। আমি আমি এটা যখন রেকর্ড করছি অকো পডকাস্ট, এখন হচ্ছে দু হাজার দু হাজার পঁচিশের বাইশে জানুয়ারি, আমি দশ ফেব্রুয়ারি যাব চেক রিপাবলিক। চেক রিপাবলিক মানে আগে যেটা ছিল চেকোস্লোভাকিয়া, এখন স্লোভেনিয়া একটা আলাদা দেশ হয়ে গেছে, চেক রিপাবলিক আলাদা দেশ হয়ে গেছে। সো চেক রিপাবলিকের প্রাগ শহরে আমি যেয়ে থাকবো পাঁচ মাস। এটা ইউরোপিয়ান ইউনিয়ন ইউনিয়নের একটা স্কলারশিপ, এরাসমাস প্লাস স্কলারশিপ বলে, মানে এরাসমাস প্লাসের আওতায় আমি আমার থিসিসের একটা সেমেস্টার, মানে হাফ, মানে যেহেতু এক বছরের থিসিস, অর্ধেক বছর তো আমি ইস্তাম্বুল ইউনিভার্সিটিতে কাটালাম, বাকি অর্ধেক বছর আমি কাটাবো চার্লস ইউনিভার্সিটিতে, যেটা মানে ইউরোপের সব থেকে পুরাতন ইউনিভার্সিটিগুলোর একটা এবং চেক রিপাবলিকের সবচেয়ে ভালো ইউনিভার্সিটি। তো আমি খুব এক্সাইটেড ওই এক্সপিরিয়েন্সটার জন্য। ওরা আমাকে চেক ল্যাঙ্গুয়েজ কোর্স অফার করেছে অনলাইনে, ফ্রি অফ কস্ট, মানে পার্ট অফ the scholarship. খুবই লোভ হচ্ছিলো অ্যাটেন্ড করব, কিন্তু আসলে সময় মিলছে না, কারণ ওই কোর্সটাতে যদি আমি অ্যাটেন্ড করতে চাই আমাকে একদম সকাল থেকে বিকেল পর্যন্ত ওই কোর্সের মধ্যেই ডুবে থাকতে হবে, মানে প্রায় সারাদিন চলে, যেহেতু খুব ইন্টেন্সিভ একটা কোর্স এবং মাত্র এক মাস চলবে। তো আমি ওই জন্য ওটা স্কিপ করছি। একটু খারাপ লাগছে, কিন্তু আসলে আমার হাতে আরও অনেকগুলো কাজ, কারণ আমি আমি আমার একদিকে তো মাস্টার্সের থিসিস চলছে, আরেকদিকে পিএইচডি অ্যাপ্লিকেশনস চলছে, আরেকদিকে কিছু কিছু রিসার্চ প্রজেক্টে আমি কাজ করি, সেগুলোর মিটিংস থাকে একটার পর একটা, সেগুলোর জন্য লেখালেখি করতে হয়, আমার নিজস্ব কাজ আছে, সব মিলিয়ে খুবই হযবরল একটা রুটিন। তো এর মাঝেও যে আমি অকো পডকাস্টে এসে একটু সময়ে আপনাদের সঙ্গে গল্প করতে পারছি, কথা বলতে পারছি, এটা আমার জন্য পরম ভালো ভালো লাগার বিষয়, খুব ভালো লাগার বিষয়, এবং আমার খুব ভালো লাগে আপনাদের সঙ্গে এভাবে এই যোগাযোগটা স্থাপন করতে পেরে, আমার খুবই ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের OkoPodcast এখানেই শেষ করছি। সামনের এপিসোডে আবার আপনাদের সঙ্গে কথা হবে। তবে বিদায় নেওয়ার আগে আমাকে একজন একটা মেসেজ করেছিলেন, আমার কেন জানি না মনে খুব দাগ কেটেছিল মেসেজটা। আমি সেই মেসেজটা পড়ব এবং সেটার উত্তরে আমি কি লিখেছিলাম সেটা আমি আপনাদেরকে পড়ব। এটুকু পড়েই আমি শেষ করব। আমাকে উনি লিখেছিলেন যে, আপনাকে একটা কথা বলতে চাই, সময় হলে পড়বেন। আপনাকে দেখলে আমার ভয়াবহ লজ্জা লাগে। আপনার মধ্যে প্রাণ টকবক করছে। আপনি হুইল চেয়ার ব্যবহার করেন, কিন্তু আপনাকে মোটেই লিমিটেড লাগে না, বরং অনেক লিমিটলেস মনে হয়। আমার যদি সামর্থ্য থাকতো আমার হাঁটার শক্তি আপনাকে দিয়ে দিতাম, কারণ আমার আবার বেঁচে থাকতে তেমন ইচ্ছে করে না। আপনাকে দেখলে তাই অনেক লজ্জা লাগে, মাঝে মধ্যে বাঁচার আশাও খুঁজে পাই। ভালো থাকবেন। তো এরকম একটা মেসেজ আমাকে একজন আমার একজন শুভাকাঙ্ক্ষী আমাকে লিখেছেন এবং আমি আসলে এটা দেখে আমি কি উত্তর করা উচিত আমি বুঝতে পারছিলাম না। আমি শুধু তাকে লিখলাম যে আমার উত্তরটা এরকম ছিল, হাঁটতে না পারার জন্য আমার মধ্যে কোনো আফসোস বা দুঃখ নেই, তাই প্লিজ হাঁটার শক্তি আমাকে দিতে চাওয়ার ইচ্ছেটা পুষে রাখবেন না মনে। হাঁটা না হাঁটা মূল কথা না, আমাদের সবার জীবনেই আনন্দের উপকরণ যেমন আছে, কষ্টের উপকরণও আছে। আমারও খুব কষ্ট হয় প্রায়ই, ইগনোর করার চেষ্টা করি কষ্টগুলোকে, নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, দার্শনিকদের নানাবিধ চিন্তাভাবনায় আশ্রয় খুঁজি। মরে গেলে তো সব শেষ, তাই বেঁচে থাকি। তো এরকম একটা উত্তর আমি করেছিলাম। জানি না এই উত্তর কতটা ঠিক অথবা আমি নিজে নিজের সঙ্গে কন্ট্রাডিক্ট করবো কিনা ইন ফিউচার এই উত্তর নিয়ে। তো যেটা অকো পডকাস্টের আমার সরল স্বীকারোক্তি এবং সবগুলো এপিসোডে আমি বলি যে আজকের আমির সঙ্গে আগামীকালকের আমির মিল থাকবে না, এটাই স্বাভাবিক। মানুষ তো তার বিভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে ভেঙে চুরে নিজেকে গড়ে তুলতে থাকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। আমিও সেই জার্নির মধ্য দিয়ে যাচ্ছি আপনাদের সবার মতো, এবং এই জার্নির মধ্য দিয়ে আমরা সবাই যেন আমাদের জীবনের পরিপূর্ণতার খোঁজ পাই, সেই আশায়, সেই প্রত্যাশায় আজকের অকো পডকাস্টের এপিসোড এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী এপিসোডে।